আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমরা দেখতে পাচ্ছেন যে রাজশাহী অঞ্চলের আম বাগান দেখানোর চেষ্টা করছি, আমের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি, আমের যে আকৃতি বা আমের যে সাইজটি এখন দেখানোর চেষ্টা করছিলাম। আমগুলো ছোট রয়েছে, এটি আমরুপালির একটি আম। আমরা আম বাগান আপনাদেরকে ঘুরে দেখাবো। আমরা এখন বসে রয়েছি, কারণ বসে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমগুলো প্রতিটা ডালে ডালে আমগুলো ঝুলছে, মাটি পর্যন্ত ঝুলে যাচ্ছে। তাহলে আপনার দেখেন কত ছোট আম বা কত গাছটি ছোট ছোট হওয়ার কারণে আমগুলো মাটিতে মানে একেবারে ঠেকে যাচ্ছে। আমরা এখন উঠে যদি একটু দাঁড়াই তাহলে হয়তো দেখতে পারবেন যে দেখেন আমার থেকে কত ছোট আম, সেখানে আম ধরছে। আমরা রাজশাহী অঞ্চলের মানুষরা খুব পরিচর্যা পরিশ্রম করে আমগুলো উৎপাদন করে থাকি এবং পরিপক্ক না হওয়া পর্যন্ত আপনাদের কাছে কখনো আম আমরা পাঠাই না। আমরা বাছাইকৃত এবং প্রিমিয়াম কোয়ালিটির যে আমগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দিই, কেননা ছোট আম কখনো আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করি না। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমরা যখন ভালো জিনিস আপনাদেরকে দিব তখন আপনারা আমাদের কাছ থেকেই কিন্তু সবসময় আমগুলো নেওয়ার চেষ্টা করবেন। এর জন্য আমরা সবসময় আপনাদেরকে ভালো জিনিসটাই দিই, ভালো বাছাইকৃত আমগুলোই দেওয়ার চেষ্টা করি। তবে আমগুলো পরিপক্ক না হওয়া পর্যন্ত আমরা গাছ থেকে পারবো না বা নামাবো না। যখন আমগুলো পরিপক্ক হয়ে আসবে তখন আপনাদেরকে নামাবো। আমরা সরকারি নির্ধারিত ডেট না হওয়া পর্যন্ত আমগুলো নামাই না। নির্ধারিত ডেট হওয়ার পরপরই আমরা আপনাদেরকে নামিয়ে এবং আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেগুলো আমগুলো কুরিয়ার যোগে আপনাদেরকে পাঠাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।